প্রিয় শ্রোতা, কাছে থেকো বন্ধু অনুষ্ঠানে আপনাদের সামনে আমরা উপস্থিত হয়েছি। আজকে আমাদের অতিথি মোহাম্মদ আজিজুল হক, বাংলাদেশ কৃষি গবেষণা ইনস্টিটিউট গাজীপুরের অবসরপ্রাপ্ত মুখ্য বৈজ্ঞানিক কর্মকর্তা, যিনি Chapainawabganj এর মানুষ, দীর্ঘ সময় বাইরে ছিলেন, বিদেশেও ভ্রমণ করেছেন এবং আমাদের মাঝে আজকে সময় দিচ্ছেন, Chapainawabganj এ এসছেন। কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, মোটামুটি ভালোই আছি। Chapainawabganj এ অনেক কাল বসবাস করা হয় নাই, যখনই আসি ভালোই থাকি।
আপনাকে পেয়ে আমাদের ভালো লাগছে। আর আপনার কাছে জানতে চাচ্ছি, Chapainawabganj এর মানুষ আপনি, Chapainawabganj এ শিকড় গাঁথা আছে আপনার, ভাইরা বোনেরা এবং মা বাবা সবাই এখানে থাকেন, আপনি বাইরে থাকেন। Chapainawabganj এ একটা প্রতিষ্ঠানে আপনি এসছেন, এখন কথা বলছেন, এই অনুভূতিটা কেমনভাবে আপনি ব্যক্ত করবেন?
পুরোপুরি ব্যক্ত করা মনে হয় একটু কঠিন, কারণ এখানে অনেক বেশি আবেগ জড়ানো। তারপরে এইভাবে বলতে চাই যে সবসময় ভাষা দিয়ে প্রকাশ করা যায় না, আমি কিছুটা অনুভব করছি। সেটা হচ্ছে যে আমার দৃষ্টিতে Radio Mahananda চাঁপাইয়ের কণ্ঠস্বর আমি মনে করি। তো সেই কণ্ঠস্বরের মাধ্যমে আমি Chapainawabganj এর বৃহত্তর জনগণ, শ্রোতা, মানুষের সাথে কথা বলছি একজন সাধারণ মানুষ হিসাবে, গ্রামের মানুষ হিসাবে। এটা অন্যরকম অনুভূতি, এটা প্রকাশের কঠিন, অনুভবে সোজা।
ভালো লাগছে আপনাকে আমরা আমাদের রেডিও Chapainawabganj এর রেডিও রেডিও মহানন্দায় পেয়ে। দীর্ঘ বারো বছর ধরে আমরা সম্প্রচারের সাথে যুক্ত আছি। আপনার মতো মানুষগুলোকে যখন কাছে পাই এবং ভালো উইসেস যখন পাই, তখন আমাদের বুকটা ভরে যায় এবং আমরা কাজ করার অনুপ্রেরণা পাই। তো যেহেতু আপনি Chapainawabganj এর মানুষ, Chapainawabganj এর কোন এলাকায় আপনি বড় হয়েছেন, কোথায় জন্ম হয়েছে, সেটি যদি আমাদের শ্রোতাদেরকে জানান।
ধন্যবাদ। আমি Chapainawabganj এর মানুষ, যদিও আমাদের আদি বাস আমার বাবার দাদার নানার বাড়ি Chapainawabganj থেকে অল্প দূরে, সেটা পাঁচ ছয় কিলোমিটার দূরে বালিয়াডাঙ্গা গ্রামে, যেটা মহানন্দা পাড়ে, এপাড়েই, সেখানেই আমাদের শিকড়। সেখান থেকে চাকুরি সূত্রে আমার বাবা Chapainawabganj এ আসেন অনেক আগে। এবং মজার বিষয় হলো যে আমাদের ছয় ভাই বোন, জীবিত ছয় ভাই বোন আমি জন্মগ্রহণ পরে জ্ঞান হওয়ার পরে যাদের দেখেছি তাদের মধ্যে আমার জন্মই শুধু Chapainawabganj এ, বাকি সবাই বালিয়াডাঙ্গায় জন্মগ্রহণ করেছে। এখন সেটা বাবার চাকরি সূত্রেই হয়েছে। তারপরে আমরা পড়াশোনার স্বার্থে চাঁপাইনবাব বালিয়াডাঙ্গা থেকে Chapainawabganj এ আসি। তবে আমার বাল্য শিক্ষা কিন্তু বালিয়াডাঙ্গায়। বালিয়াডাঙ্গায় আমি প্রাইমারি শিক্ষা শুরু করি। আমার মামা, আমার চাচা সবাই শিক্ষক ছিল, তারা হাই স্কুলের হলেও আমার বাবার প্রাইমারি শিক্ষক আমারও প্রাইমারি শিক্ষক ছিলেন, সেটা আমার গর্বের শিক্ষক।
সেটা আমার গর্ব, আমার প্রাণের শিক্ষক। আমি তার কাছে এমনকি বৃত্তি পরীক্ষার জন্যও পড়েছি। তো সেখানে শুরু, তারপরে আব্বার চাকরির কারণে আমরা চাঁপায় চলে আসি। Chapainawabganj এ আসার পরে এখানেও প্রাইমারি শুরু করেছি, তারপরে মাধ্যমিক শিক্ষা এখানেই, উচ্চ মাধ্যমিক শিক্ষা Chapainawabganj কলেজেই।
এই মাধ্যমিক শিক্ষা এখানে কোন স্কুলে?
মাধ্যমিক শিক্ষা আমি শুরু করেছি সরকারি হরিমোহন স্কুল দিয়ে, কিন্তু পরবর্তীতে আমি মাত্র কয়েক মাসের জন্য বালিয়াডাঙ্গায় ফেরত যাই চাচার কাছে পড়তে। সেটা আমার আব্বার ইচ্ছায়, আমার ইচ্ছায় নয়। তারপরে সেখানে আমি বেশ দুষ্টামি করতাম চাচার কাছে, সেটা চাচার মনোপুত হয় নাই, আমারও ভালো লাগতো না, বাবা মাকে ছেড়ে থাকতে ভালো লাগতো না। মাঝখানে ফিরে আসলে সরকারি স্কুলে যেহেতু মাঝখানে ভর্তি হওয়ার কোনো সুযোগ নেই, তখন আমি চলে যাই নবাবগঞ্জ উচ্চ বিদ্যালয়, যেটা নবাবগঞ্জ হাই স্কুল বলে এখনও পরিচিত, যেটা বেসরকারি। সেখান থেকেই আমি এসএসসি পরীক্ষা পাশ করি।
Town high school বল।
Town high school, যেটা যেটা জনগণের গণ স্কুল ছিল, ছাত্র সংখ্যা শেষ ছিল না, সেখান থেকে আমি ম্যাট্রিক পাশ করি।
হ্যাঁ,
তারপরে সেখান থেকে পরবর্তীতে নবাবগঞ্জ কলেজ, যেটা এখন নবাবগঞ্জ সরকারি কলেজ, সেখান থেকে ইন্টারমিডিয়েট পাশ করি। এই হচ্ছে আমার Chapainawabganj এর অবস্থান এবং পড়াশোনা।
Chapainawabganj এর পড়াশোনা শেষে তারপরে কোথায় পড়াশোনা করলেন?
আচ্ছা, স্বপ্ন ছিল ডাক্তার হব, এটা ভুলে যেতে হবে, কিন্তু ছিল। সেই জন্য ইন্টারমিডিয়েট পাশ করার পরে আমি শুধুমাত্র ডাক্তারি পড়ায় ভর্তি হওয়ার জন্য চেষ্টা করি, কিন্তু বিফল হই। পরবর্তীতে এটা খুব স্বাভাবিক, সবাই জানেন যারা পড়াশোনা করছেন ডাক্তারিতে, যে একবার বিফল হলে পরবর্তীতে আর ডাক্তারিতে ভর্তি হওয়াটা খুব কঠিন। দ্বিতীয়বার আমি বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয় ময়মনসিংহে ভর্তি হই এবং সেখান থেকেই কৃষি বিষয়ে স্নাতক, কৃষি বিষয়ে স্নাতকোত্তর করি। সেটা আটাত্তর সালে আমি ভর্তি হই, সুতরাং সাতাত্তর সাল পর্যন্ত আমি Chapainawabganj এ থাকছি নিরবিচ্ছিন্নভাবে। Chapainawabganj কলেজ থেকে সরাসরি কৃষি বিশ্ববিদ্যালয়ে যাই ময়মনসিংহে।
আপনার বিশ্ববিদ্যালয় জীবনের কথা কিভাবে মনে পড়ে বা এখনো আপনাকে আন্দোলিত করে কিনা, বা ছাত্র জীবনের কোন স্মৃতিটা আপনাকে বেশি আন্দোলিত করে, নস্টালজিক হয়ে যান কোন স্মৃতিটা?
হ্যাঁ, সেটা আমার মনে হয় যে আমার প্রাইমারি স্কুলের কিছু সময় আছে যেটা খুব নস্টালজিক, যেটা আমাকে আন্দোলিত করে, কারণ অনেক বেশ কয়েকটা প্রাইমারি স্কুল আমি পড়েছি। আর আমার স্নাতক পড়াশোনার সময়টা অনেক বেশি ঘটনাবহুল, অনেক বেশি স্মৃতিময়। কার্যক্ষেত্রে তিরিশ বত্রিশ বছর কাটিয়ে ফেলেছি, আর স্নাতকে ছিলাম মাত্র পাঁচ সাড়ে পাঁচ বছর স্নাতকোত্তর নিয়ে, কিন্তু সেটাই যেন সারা জীবন স্মৃতিতে ভাসে, ঘটনাবহুল। সুতরাং আমি আমাকে যদি জানতে চাওয়া হয় যে কর্মজীবন বেশি স্মৃতিময় নাকি ছাত্রজীবন বেশি স্মৃতিময়, কম সময়,
না, সেটা সাইড বাই সাইড আমার জানতে তো ইচ্ছেই করে।
হ্যাঁ, তাহলে কর্মজীবন অনেক লম্বা হওয়া সত্ত্বেও ছাত্রজীবনই বেশি স্মৃতিময়, কারণ ও ওটা অন্যরকম দায়িত্ব, শুধু পাশ করা, কিন্তু বাকি সবটাই মধুর বিধুর স্মৃতিতে ভরা, সেটাই আন্দোলিত করে বেশি এখনও।
আচ্ছা, আমি আমার নিজেরও কোনো এক বিশ্ববিদ্যালয়ে, কোনো এক বলবো কেন, রাজশাহী বিশ্ববিদ্যালয়ে পড়ার সুযোগ হয়েছিল। আমি প্রথমে যে দেখেছিলাম যে তার মাস্টার্স পরীক্ষা হয়ে গেছে, এখন সে চলে যাবে, হাউমাউ করে কাঁদছে। তখন আমার মনে হচ্ছে কান্নাকাটির কি প্রয়োজন, আমরা তো পড়তে আসছি, পড়ে যাবো, এটাই তো স্বাভাবিক। এরকম কিছু স্মৃতি বা এরকম কিছু বিষয় আপনাকে নাড়া দিত কিনা, বা কি মনে হয়?
আমি বলেছি যে আমার স্নাতক এবং স্নাতকোত্তর পড়ার সময়টা কৃষি বিশ্ববিদ্যালয়ের জীবনটা অনেক বেশি ঘটনাবহুল ছিল ছিল মানে ওই ওখানেই আমার জীবনের প্রবাহকে ভিন্ন পথে বা সার্থকতার পথে নিয়ে গেছে। আমি আজকে যেখানে আছি সেখানের পথে নিয়ে আসছে। তো ওখানে যে আমাকে নানাবিধ স্মৃতিতে পড়তে হয়েছে, নানাবিধ পরিস্থিতিতে পড়তে হয়েছে। প্রথম যেটা আমি বলবো, Chapainawabganj এর এটা সবারই কারো কারো মনে কষ্ট আছে, কিন্তু আমি এটাতে কষ্ট দেখি না, মজা লাগে। আমার ভাষা নিয়ে আমাকে বড়ই টিজ করা হইতো। আমি দন্তস্বা বলতে পারতাম না, Chapainawabganj এর টান, ফলে হলে যেই সব বড় ভাইরা ছিল তাকিয়ে থাকতো।
হুম,
আমি ছোট্ট একটা ঘটনার উল্লেখ করি সময় পারমিট করলে, সেটা হচ্ছে আমাদের খুব সিনিয়র টাঙ্গাইলের এক ভাই ছিল। তা আমি কথা বললে উনি বুঝতেন না, আমাকে অনেকবার রিপিট করতে বলা হতো, হ্যাঁ পুনরাবৃত্তি করতে বলা হতো। তো এক সময় উনি বললেন, আজিজ, আমাকে এখানে আজু বলে সবাই, ওখানে গেলে আমাকে আজিজ বলতো। আজিজ, আমি যখন আপনি যখন দেখবেন আমি আপনার দিকে বাছুরের মতন তাকিয়ে আছি, বুঝবেন আমি বুঝিনি, আপনি রিপিট করবেন।
<laughs>
এইটা তো আমার ভোলার মতো কিছু না, আমি এটা ফার্স্ট ইয়ারেই ফেস করেছি, সেটা আটাত্তর উনআশি সালে, আজকে কত সাল, এটা তো যায় না। টাঙ্গাইলের সে ভাই এখনও আমার স্মৃতিতে জল জল করে। আর এ তো আমি ভুলবো না। তারপরে থেকে আমি আমার ভাষা চেঞ্জ করার চেষ্টা করেছি, আমি জানি আমি ভুল করেছি, কিন্তু এটা ওনার কথাতেই আমাকে চেষ্টা করতে হয়েছে চেঞ্জ করার জায়গায়।
চেঞ্জ করার জায়গায়। এখন তো আপনি যে কথাগুলো আমাদের সাথে শেয়ার করছেন, সেইখানে কিন্তু আপনার ওই টানটা নেই বললেই চলে। আপনি মনে হয় অনেক ইমপ্রুভ করেছেন বিভিন্নভাবে বিভিন্ন জায়গায় চলাফেরার মধ্য দিয়ে আর কি।
হ্যাঁ, ইমপ্রুভমেন্টটা এটা Chapainawabganj এর মানুষ এটা ইমপ্রুভমেন্ট বলবে কিনা জানি না, কারণ আমি আমার ভাষা ভুলে গেছি। তবে যেখানে আমার কর্মক্ষেত্র, এখনকার বাসস্থান, সেখানে তারা বুঝতে পারে না তেমন একটা যে আমি চাঁপাইয়ের লোক। হ্যাঁ, তারপরও ধরা খায়, দন্তস্ব আসলেই ধরা খায়।
<laughs>
হ্যাঁ, কিন্তু এটা হয়েছে কি, আমি ময়মনসিংহে পড়ছি, জামালপুরে চাকরি করছি, তারপরে গাজীপুরে চাকরি করছি, বিদেশ গেছি, ইংলিশে কথা বলতে হয়েছে, এখন ঢাকায় বাস করি। কতগুলো ভাষার মিশ্রণ। ঢাকার তো নিজস্ব ভাষা আমরা বলতেই পারি না, তাহলে এতগুলো ভাষার মিশ্রণে Chapainawabganj এর দন্তাস্বর, টান, কুণ্ঠে গেলাজি এগুলো সব চলে গেছে। আমি আমি বলবো না যে আম প্রাউড অফ that, কিন্তু এইটা নিয়ে আমাকে নবাবগঞ্জেও বিপদে পড়তে হয়েছে। আমাদের এখানকার একজন স্বনামধন্য ব্যক্তির সামনে বসে কথা বলছিলাম আমার এক কাজিনের সাথে। উনি আমাকে হঠাৎ করে বললেন, আপনি কার বাসায় আসছেন, ঈদ করতে আসছেন? চাঁপাইয়ের ভাষায়, কারণ তখন আমার চাঁপাইয়ের ভাষা হারিয়ে গেছে অনেকখানি। তো এই ভাষা, এই বিভিন্ন জায়গাতে বসবাস, আজকের ইমপ্রুভমেন্ট যেটা আপনি বলছেন ইমপ্রুভমেন্ট, আমি জানি না এটা ইমপ্রুভমেন্ট কিনা, আমার ভাষার স্বকীয়তা হারিয়ে গেছে, চাঁপাইয়ের ভাষা নেই।
প্রিয় শ্রোতা, আমরা আছি কাছে থেকো বন্ধু অনুষ্ঠানে। আমাদের আজকের অতিথি মোহাম্মদ আজিজুল হক, যিনি বাংলাদেশ কৃষি গবেষণা ইনস্টিটিউটে দীর্ঘদিন জব করেছেন এবং সর্বশেষ ওই প্রতিষ্ঠানের প্রধান ব্যক্তি হিসাবে অর্থাৎ মুখ্য বৈজ্ঞানিক কর্মকর্তা হিসাবে অবসরে গিয়েছেন, বর্তমানে অবসর জীবন পালন করছেন। তার সাথে কথা বলছি। আমি আপনাদের সাথে আছি মোহাম্মদ হাসিব হোসেন, প্রধান নির্বাহী কর্মকর্তা Radio Mahananda এবং প্রতিষ্ঠাতা ও নির্বাহী পরিচালক প্রয়াস মানবিক উন্নয়ন সোসাইটি। জানি না কেমন লাগছে, তবে আমার খুব ভালো লাগছে, কারণ আমাদের আজকের যিনি অতিথি ওনাকে আমি ব্যক্তিগত জীবনে আমার একেবারে ছোট্ট জীবন যখন ক্লাস ওয়ান থেকে পড়ালেখা করি তখন থেকেই ওনাকে চিনি। আর Radio Mahananda যে গ্রামে অবস্থিত সেই গ্রামের মানুষ হলো আমাদের আজিজুল হক ভাই। যেহেতু ছোট থেকে ওনাকে চিনি, আমার একটা বিষয় জানতে ইচ্ছে করছে যে ছোটতে আমাকে কেমন দেখেছেন, বা কোনো স্মৃতি আছে কিনা, বা কোনো স্মৃতি নাই, বা কোন সময়ের কোন সময়ের কথাটা আমার ব্যাপারে ওনার মনে পড়ে, সেই বিষয়টি জানতে ইচ্ছে করছে।
মজার প্রশ্ন, খুবই ভালো লাগলো। আমরা যখন এই গ্রামে আসি, আমরা Chapainawabganj এ এসেছি অনেক আগে, অনেক আগে, বাবার চাকরি সূত্রে। তো প্রথমে আমরা থাকতাম সরকারি কোয়ার্টারে, বেশি দূরে নয় এখান থেকে। তারপরে আব্বা এই গ্রামে জমি কিনলো, তার অনেক পরে বাড়ি করলো। আমরা যখন বাড়িতে উঠি সত্তর সালে, জাস্ট যুদ্ধের আগে আগে, মুক্তিযুদ্ধের আগে আগে, আমরা মাত্র কদিন থাকার পরে পালিয়ে গিয়েছিলাম। তো এই সময় এইখানে গ্রামে বসতি খুব কম ছিল। তবে আমার জানা মতে এখন উপস্থাপক মোহাম্মদ হাসিব হোসেনের সাথে কথা বলছি, তাদের বাবা চাচাদেরকেই আমরা বেশি চিনতাম, যেহেতু সে আমার সব ছোট ভাইয়ের বন্ধুর পর্যায়ে, আমার ছোট ভাই তখন একদম ছোট। যাই হোক, তাদের ভাইদেরকে সবাইকে আমি চিনতাম, বিশেষ করে রাজীব, আপনার বড় ভাই, হ্যাঁ, রাজীবকে খুব বেশি চিনতাম, কারণ সে অনেক চলাফেরা করতো, কথাবার্তা বলতো।
আমরা বড় ভাই।
সবাইকে সমানভাবে চিনতাম না, তবে হাসিব হোসেনকেও চিনতাম। সবচেয়ে বেশি চিনতাম তাদের বাবা চাচাদেরকে। তারা আমাদের পড়োশি ছিল, একটু দূরে হলেও পড়োশি ছিল। গ্রাম ঢুকতে গেলে তাদের বাড়ি পার হয়ে যেতে হতো, না দেখে কোনো উপায় ছিল না। ফলে তাদের সাথে আমাদের পরিচিতি হয়েই গেছিল, এটা ঠিক।
তারা আমাদের স্মৃতিতেই ছিল, সারা জীবনেই ছিল।
না, সেটাই সেটাই।
আপনারা আছেন।
না, ধন্যবাদ আপনাকে এই স্মৃতি রোমান্থন করানোর জন্য।
হুম।
আর আপনি বাংলাদেশ কৃষি গবেষণা ইনস্টিটিউটে প্রথম জয়েন করলেন, কোন কোন স্পটে বা কোন জিওগ্রাফিক্যাল লোকেশনে ফার্স্ট আপনি চাকরিতে জয়েন করলেন?
আচ্ছা, এইখানে যদি আমি শুরু করি যে কোথায় প্রথম কর্মজীবন শুরু করছি, তাহলে একটু এখানে একটু নচ আছে, একটু ছোট্ট গল্প আছে। সেটা হচ্ছে আমরা আমি কৃষি গবেষণা কৃষি বিশ্ববিদ্যালয়ে, বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়ে যখন ভর্তি হই, তখন আমি দেখেছি যে আমরা প্রথম বর্ষে যখন চতুর্থ বর্ষের ছাত্ররা পরীক্ষা দেওয়ার জন্য তৈরি হচ্ছে, তারা বারান্দায় পড়তেছে, এই ঘরে পড়তেছে। অলরেডি তাদের হাতে তখন তিনটে চারটা অ্যাপয়েন্টমেন্ট লেটার এসে আছে। সেটা আমাদেরকে খুব প্রলুব্ধ করতো যে আমাদের চাকরি হবেই। কিন্তু আমরা চার বছর পাঁচ বছর পরে যখন পাশ করে বেরোলাম, তখন দেখলাম চাকরির বাজার কঠিন হয়ে গেছে। তা আমরা গ্র্যাজুয়েশন পাশ করে চাকরির দরখাস্ত করতেছি আর মাস্টার্সে ভর্তি হয়ে গেছি। সে দুটো চলছে পাশাপাশি, চাকরি হয় না হয় না হয় না। নয় মাস পরে প্রথম হঠাৎ করে অ্যাপয়েন্টমেন্ট পেয়ে গেলাম। অ্যাপ্লিকেশন করতেছি করতেছি করতেছি, একটা অ্যাপয়েন্টমেন্ট কার্ড আসলো, not interview card,
সরাসরি?
সরাসরি অ্যাপয়েন্টমেন্ট কার্ড। এবং অবাক হবেন সেটা কোনটা, বাংলাদেশ কৃষি ব্যাংক। সেইখানে হেড অফিসে জয়েন করা লাগলো কৃষি ব্যাংকের। সেখান থেকে আমাদেরকে বিভাগীয় অফিসে পাঠানো হলো। সেখান থেকে আমার পোস্টিং হলো নাটোরের আহমদপুর ইউনিয়নে। সেইখানে আমি এক মাস কাজ করি। এইটাই আমার প্রথম জব। বাংলাদেশ কৃষি কৃষি গবেষণা ইনস্টিটিউটকে প্রথম বলা যাচ্ছে না সিরিয়ালে। এবং সেখানে ম্যানেজারের সাথে আমার বাবার পরিচিতি ছিল, আমি ওখানে থাকতাম এক মাস কাজ করে। কিন্তু আমার একটা স্বপ্ন ছিল যে যে পড়াশোনা করার সময় আমি যখন বিভিন্ন চাকরিগুলো দেখতাম, আমাদের বিভিন্ন বিভাগে চাকরি, বিভিন্ন ফিল্ডের চাকরি, সেখানে আমার কাছে গবেষণায় টানত। এবং দেখা গেল যে আমাদের গ্র্যাজুয়েটরা অনেকগুলো গবেষণা ইনস্টিটিউটে যেতে পারে। বাংলাদেশ কৃষি গবেষণা ইনস্টিটিউট, বাংলাদেশ ধান গবেষণা ইনস্টিটিউট, পশু গবেষণা ইনস্টিটিউট, তারপরে ইক্ষু গবেষণা ইনস্টিটিউট, এইরকম আটটা গবেষণা ইনস্টিটিউট আছে এখন বাংলাদেশে, যেখানে আমাদের কৃষি বিশ্ববিদ্যালয়ের গ্র্যাজুয়েটরা যেতে পারে। তা আমাদের প্রধান লক্ষ্য ছিল কৃষি গবেষণা ইনস্টিটিউট, যেটা সবচাইতে বড় বাংলাদেশে। তো কৃষি গবেষণা ইনস্টিটিউট ইন্টারভিউ দিয়ে আসছি, ব্যাংকে থাকতে আমি খবর পেলাম আমার ওখানে চাকরি হয়েছে। ব্যাংকের চাকরি ফেলে পালিয়ে চলে গেল এক মাস দশ দিন পরে। তো সেইটা আমার second job, but the primary job, ওটাই আমার প্রাইমারি জব। ব্যাংকের জবটা ছিল যে যদি না হয় বাংলাদেশ কৃষি গবেষণায়, যদি না হয় অন্য চাকরি, এছাড়া সুগার কর্পোরেশনের চাকরি হলো, সেগুলো পরের ঘটনা। কৃষি গবেষণায় যখন আমি জয়েন করলাম তখন আমি বুঝলাম যে হ্যাঁ, this is my dream job, এখানেই আমি থাকতে চাই। এবং সেটাই আমি পরবর্তীতে তেত্রিশ চৌত্রিশ বছর করেছি, এনজয় করেছি। এবং আজকে আমি যেখানে দাঁড়ানো সেটা বাংলাদেশ কৃষি গবেষণার অবদান। সেখান থেকেই আমি উচ্চতর ডিগ্রি নিয়েছি তাদের চাকরির ইয়ের মাধ্যমেই, কি বলবো, এটা নিয়মের মাধ্যমে, সেটা বাংলাদেশ কৃষি গবেষণা ইনস্টিটিউটই আমাকে আজকের এই পর্যায়ে নিয়ে আসছে।
শ্রোতা বন্ধুরা, আমাদের আজকের অতিথি মোহাম্মদ আজিজুল হক, যিনি কৃষি গবেষণা ইনস্টিটিউটে দীর্ঘদিন তেত্রিশ বছর আমরা শুনলাম ওইখানে তার কর্মকাল কাটিয়েছেন এবং সর্বশেষ উনি মুখ্য বৈজ্ঞানিক কর্মকর্তা অর্থাৎ ওই ইনস্টিটিউটের প্রধান হিসাবে অবসরে গিয়েছেন। আমরা কাছে থেকে বন্ধু অনুষ্ঠানে প্রথম পর্ব ওনার সাথে প্রথম পর্ব আমরা শেষ করতে যাচ্ছি, দ্বিতীয় পর্ব ওনার সাথে কথা বলবো। আজকের মতো আমরা কাছে থেকে বন্ধু অনুষ্ঠানের প্রথম এপিসোড মোহাম্মদ আজিজুল হক, কৃষি গবেষণা ইনস্টিটিউটের যিনি মুখ্য বৈজ্ঞানিক কর্মকর্তা হিসাবে অবসরপ্রাপ্ত হয়েছেন, তার কাছ থেকে এবং শ্রোতা আপনাদের কাছ থেকে বিদায় নিতে চাচ্ছি। আগামীতে দ্বিতীয় পর্বে আবারও আমরা আমাদের অতিথিকে নিয়ে আপনাদের সামনে হাজির হব। সেই পর্যন্ত আমরা আপনাদের কাছ থেকে আজকের মতো অনুষ্ঠান শেষ করছি। আপনাকেও ধন্যবাদ জানাচ্ছি যে আমাদের দুটো পর্বের জন্য আমাদেরকে সময় দিচ্ছেন। প্রথম পর্ব থেকে আজকের মতো বিদায় নিচ্ছি। আপনাকে ধন্যবাদ। আগামীকাল বা আগামী পর্বে আবার আপনার সাথে আমরা কথা বলবো শ্রোতাদের সামনে আর কি।
আপনাদেরকে ধন্যবাদ আমাকে এখানে আমন্ত্রণ জানানোর জন্য।